जो भी है सब तेरा, सॉरी जो भी है सब मेरा, तेरे हवाले कर दिया इश्क का हर গুমা। এই যে গানটা দিয়ে শুরু করলাম, এই ভিডিওর সাথে রিলেটেড না, কিন্তু আমি গাইলাম কারণ ভিডিওটা শুরু করার আগে একটা রিলস চলে আসলো আমার চোখের সামনে। নান আদার দেন আমাদের ফকলু, আহারে ফকলু, তোর গতকালকে থেকে রিলসগুলো দেখে আমার যে পরাণ যায় কাঁদিয়া রে, পরাণ যায় কাঁদিয়া রে। এই বিষয়টা নিয়ে অবশ্যই করে আমি একটা স্পেশাল ভিডিও আনবো, যেখানে শুধুমাত্র শুধুমাত্র আমরা ক্রিয়েটাররা উইথ কিছু ভিউয়ার্সরা ফোকলার সাথে সহমর্মী হব, সহমর্মী হব, ওর দুঃখে দুঃখিত হব। তার জন্য দু মিনিটের জন্য আমরা মৌনব্রত পালন করব। তো ওইটার জন্য অবশ্যই করে একটা স্পেশাল ভিডিও আসবে। কিন্তু এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি is very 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 important একটা কথা। কারণ দেখো, সত্যিটাকে না তুমি প্ল্যানিং, প্লটিং, মুখ খারাপ যাই বলো না কেন, কোনো কিছু দিয়ে ধরে রাখতে পারবে না। কারোকে প্ল্যানিং করে, আমি সেদিন একটা ডায়লগ শুনছিলাম যে খুদ কো ऐसी तरह से काबिल करो, काबिल तैयार करो कि किसी को तुम्हें रोकने के लिए साजिश करनी पड़े। মানে বুঝতে পারছো তো কথাটা? হুম, মানে প্ল্যানিং প্লটিং করতে হয় তোমাকে আটকানোর জন্য, তাও ফেক, মিথ্যে প্ল্যান করছো মানেই সেটাকে মিথ্যেভাবে তুমি সাজানোর চেষ্টা করছো। তো এইরকম প্রচুর সত্যি আছে যেগুলো চোখের সামনে আমাদের ওয়াইটিতে এসে গেছে, এরকম অনেক জিনিস আছে আগামী দিনেও আসবে। কিন্তু সবচেয়ে বড় একটা খোলাসা হয়েছে যে জিনিসটা নিয়ে গতকাল রাতে আমি একটা ভিডিও করেছিলাম, হুম আমার সেকেন্ড ভিডিও, লাস্ট ভিডিও যেটা আমি করেছিলাম, সেখানে পরিষ্কারভাবে আমি বলেছিলাম যে ম্যামের করা পরশুদিনের একটা লাইভে ম্যাম বিষয়টাকে ডিসক্লোজ করেছেন যে হ্যাঁ, এটা একটা প্ল্যানিং ছিল ঝিউ সাহাকে এরকমভাবে আনানোর জন্য, ঠিক আছে। তো এই কথাটার সাথে আজকের কিছু কথার আমি মিল মেলানোর চেষ্টা করবো আর কি। তো এরকম একটা কথা বলেছে, তার সাথে সাথে এটাও বলেছে যে এটা আমাদের রিপু দিদিকে জানানো হয়েছিল, কিন্তু সীমা দিদিকে জানানো হয়নি, কারণ সীমা দিদির পেটটা পাতলা, মনটা নরম, হ্যাল হ্যাল করে হয়তো বলে দিতে পারে লোকের সামনে, ঠিক আছে। তো যাই হোক, সেই কারণের জন্য সীমা দিদিকে বলা হয়নি, কিন্তু সীমা দিদির ওপর বারংবার প্রশ্নচিহ্ন তোলা হয়েছে, আঙ্গুল তোলা হয়েছে। এই বিষয়টা নিয়ে কিন্তু আমি গতকাল রাতে একটা ভিডিও করেছিলাম, আর যে ভিডিওটাতে তোমরা প্রচুর পরিমাণে সহমত পোষণ করেছো, আর আমি তার জন্য অত্যন্ত মন থেকে অনেক ভালোবাসা তোমাদেরকে, যে তোমরা এই বিষয়টাকে বুঝেছো, বোঝার চেষ্টা করেছো। কারণ দেখো, আমরা শুধুমাত্র ক্রিয়েটাররাই এমন এমন জিনিস মিস করে যাই যে যে জিনিসগুলো আমাদের ভিউয়ার্সরা ধরে ফেলে, আর তারা পয়েন্ট আউট করে যে রিপা এই জায়গাটা মিস করলে, এই জায়গাটা ভালো করে তুমি শোনো, এই জায়গাটা তুমি ভালো করে দেখো। এই জিনিসটা কিন্তু আমাদের ভিউয়ার্সরা আমাদের থেকে বেশি বিচক্ষণ, বেশি বিচক্ষণ। আমি অনেক দিদিভাই আছে, আমি তাদের নাম আমি যদি এখানে নিই অসুবিধা হতে পারে, তারা ভালো রকমভাবে দেখেছে, দেখে এমন এমন জিনিস আমাদের পয়েন্ট আউট করেছে যে রিপা এই জায়গাটা একটু ভালো করে দেখো, যে এখানটা কিন্তু এইভাবে হতে পারে, এখানটা কিন্তু সেইভাবে হতে পারে। আমি লক্ষ্য করেছি, পুনরায় আবার দেখে দেখলাম হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো তো, এই জায়গাটায় তো এই জিনিসটা শোনা গেছে, এই জিনিসটা তো দেখা গেছে, ঠিক আছে। তো যাই হোক, এরকম বিষয় নিয়ে তো এখন যখন এই জিনিসগুলো সমাজের সামনে চলে আসছে, তো তখন কিন্তু আমাদের ভিউয়ার্সরা এই জায়গাটা বুঝতে পেরেছে যে রিম্পা হোক, দীপ্তি হোক, যে বিষয়টা নিয়ে একটা সময় দোগলামি ট্যাগ বা হেটার্সের ট্যাগ তাদের গায়ে দিয়ে দেওয়া হয়েছিল, সেই জায়গাটাতে তারা কিন্তু সঠিক ছিল, ভুল ছিল না। কারণ ইন্টেনশন, এই যে আমার উপর একটা প্রচণ্ড ফোর্সফুল একটা বিষয় চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল যে সোনু সোনার সাথে আমি মিলে বাচ্চার বাবার এগেনস্টে কোনো প্ল্যানিং প্লটিং করে ওকে শেষ করে দেওয়ার চেষ্টা করতে পারি, কল্পনাতেও আমার আসে না। বলছি না, অন্যের মুখের কথা আমার উপর চাপিয়ে দেওয়া। তো সেখানে আমার সোনু সোনাকে ফোন করার যে মেন উদ্দেশ্য ছিল সেটা সেটা কিন্তু আমার ভালোবাসার মানুষরা বুঝতে পেরেছে যে আমি কনসার্ন ছিলাম অ্যাবাউট বাচ্চার বাবা, যে এত বড় অ্যালিগেশন তার নামে দেওয়া হচ্ছে যে আজকে তুমি যদি মিথ্যা কথা বলো তোমার কিন্তু ফেসে যাবে, এরকম এটা কি সত্যি কতটা সত্যতা আছে। বাট সোনু সোনা কিন্তু বারংবার ওই জায়গাটাও ক্লিয়ার করেছে, ঠিক আছে। হ্যাঁ, যেখানটাও মিথ্যে বলেছিল যে এই যে কমিউনিটি একটা সরি স্টোরি দিয়েছিল ইনস্টাতে, সেটা মিথ্যে ছিল, সেটাও বলেছে যে হ্যাঁ এটা আমি মিথ্যে মিথ্যে দিয়েছিলাম নিজে থেকেই, যাতে ওরা বলে বা স্বীকার করে বা ঝিউ বেরিয়ে আসে, এরকম একটা বিষয়। বাট যেগুলো যেগুলো আমি বলেছি সেগুলো সব সত্যি। মানে এই যে কথা বলা, তাদের ফোন আলাপ হোক, চ্যাটিংয়ের আলাপ হোক, যেটাই কারণে হোক, এটা। তো এবার কেন আজকে এই কথাগুলো উঠে আসছে তার আগে বলবো welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট আর অবশ্যই করে ইম্পর্টেন্ট একটা ভিডিও। আজকে বহু বছর পর আমি এইরকম লিস্ট তৈরি করেছি লেখার, বহু বছর পর আমি এরকম লিস্ট তৈরি করেছি, মানে আমি লিখেছি, লিখে আবার সেখানে আবার এমোজিও ক্রিয়েট করেছি, কারণ আমি শুনেছি আর এরকম অবাক হয়ে গেছি, তাই আমি এমোজি ক্রিয়েট করেছি। তো এখানে আমার টোটাল দশখানা পয়েন্ট আছে, দশখানা পয়েন্ট নিয়ে আমি কথা বলবো। এর মধ্যে থেকে পাঁচ নম্বর পয়েন্টটা অতটা ইম্পর্টেন্ট না, বাট তবু আমি বলে দেবো, বাকিগুলো অবশ্যই করে ইম্পর্টেন্ট আমার মনে হয়েছে। হুম, তার মধ্যে প্রথম যে কথাটা সেবার বলে দিই কি বিষয় নিয়ে কথা হচ্ছে। এটা হচ্ছে কিউএনএ ভিডিও, হ্যাঁ, যেটা বাচ্চার বাবা আজকে করেছে, সেখানে যে প্রশ্নগুলো তার দিকে ছুড়ে দেওয়া হয়েছিল তার বেশ সুন্দরভাবে পোলাইটলি সে অ্যান্সার ব্যাক করেছে, খুব ভালো রকমভাবে, যথেষ্ট এমনিও বাচ্চার বাবা পোলাইটই থাকে, হাইপার খুব কমই হয়। তো অ্যান্সার ব্যাক করেছে, বাট ওর অ্যান্সার ব্যাক করার মধ্যেও কোথাও না কোথাও কিছু তো রয়েছে যেটা আমার মনে হলো তোমাদের সামনে তুলে ধরা দরকার, বা তোমরা ওর গভীরতা বা সেটা ডেপথ যতটা সেটা বুঝতে পেরেছো কিনা। যাই হোক, এবার প্রথম একটা বলি, এক নম্বর পয়েন্ট, সেখানে হচ্ছে কেউ প্রশ্ন করেছে যে, আমি উত্তর দেখে প্রশ্নটা তোমাদের কাছে বলছি যে দি সফিস্টিকেটেড দীপ ভাই মানে রুমালিদির সাথে কেন বিষয়টা ঠিকঠাক হয়নি। দেখো, আমরা বললাম না, আমরা কিন্তু কখনো চাইবো না যে কোনো সম্পর্ক এত সহজে ভেঙে যাক। যে কোনো একটা সম্পর্ক ভাঙার পেছনে অবশ্যই কোনো একটা কারণ থাকে। এবার দেখতে হবে সেই কারণটা কতটা বড়, কতটা গভীর, কতটা গুরুত্বপূর্ণ যে একটা এই মানে কারণটার জন্য একটা সম্পর্ক যেটা নষ্ট হয়ে যেতে পারে। এবার রুমালির সাথে আপস অ্যান্ড ডাউনস সম্পর্কের মধ্যে থেকেছে, সেটা তোমরা প্রথম থেকেই জানো। প্রথমে তিন মাস বয়সে তাকে মামার বাড়িতে দিয়ে দেওয়া হয় বা নিয়ে যায়, যে কোনো হোক, সেখানে নানান রকম সমস্যা ছিল। এটা নিয়ে বহুবার আমি এক্সপ্লেনেশন দিয়েছি। শিলাদেবীকে যতবার এটার জন্য অ্যাটাক করেছে আমি ততবার ওখানে রুখে দাঁড়িয়ে একটা জায়গা বারংবার ক্লিয়ার করেছি যে একটা মা যে কিনা শহর পরিবেশ থেকে গ্রাম্য পরিবেশে চলে আসে, আর সেই গ্রাম্য পরিবেশে আসার পর তার যে অক্লান্ত পরিশ্রম তার সংসারের প্রতি, সেই অক্লান্ত পরিশ্রম প্লাস তার সাথে সাথে প্রথম সন্তান হচ্ছে কন্যা সন্তান। হুম, তো মেয়েটি অবহেলা হচ্ছিল, অবহেলিত হচ্ছিল, কারণ মা তাকে টাইম দিতে পারছিল না। যে অক্লান্ত খাটনি তাকে খাটতে হতো, মা এখনই এত খাটে, তার মানে বোঝো তখন যখন নতুন বিয়ে করা মানে ইয়াং বয়স, তখন সে আরও খেটেছে। তাহলে সেই জয়েন্ট পরিবারের মধ্যে তার কিন্তু তার মেয়েকে দেখে রাখা সম্ভব হচ্ছিল না, মেয়েটি অবহেলিত হচ্ছিল। প্লাস প্রথম সন্তান কন্যা ছিল বলে বাড়ির অনেকেরই অবজেকশন ছিল। আমি এই জিনিসটা বহুবার এক্সপ্লেন করেছি। তার জন্য মা কিন্তু নিজের বুকে পাথর রেখে সে কিন্তু তার মায়ের কাছে সেই বাচ্চাটিকে তুলে দেয় বা তার মা নিয়ে চলে যায়। এবার কথা হচ্ছে, তারপরে এই মেয়েটি তিন মাস বছর বয়সে, মানে তিন মাস বয়সে মেয়েটিকে না খেতে দিয়ে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, এরকম ধরনের মন্তব্য মেয়েটির মধ্যে ঢোকানো হয়েছিল। এটাতেও আমি এক্সপ্লেনেশন দিয়েছি যে সে কি করে জানলো যে আমার তিন মাস বয়সে আমাকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছিল। এই কথাগুলো তার নিশ্চয়ই মনের মধ্যে ঢোকানো হয়েছে, তারপরে গিয়ে সে বলেছে, তাই তো? তারপরেও কিন্তু শিলাদেবী কখনো মুখ খোলেনি। তো এই বিষয়টার মধ্যে থেকেই আমরা জানতে পারি যে এদের সম্পর্কের গোড়াতেই একটা আপস অ্যান্ড ডাউনস চলেছে। তারপরে বাচ্চার বাবার বিয়ের টাইমে আবার সব ঠিকঠাক দেখা গেছে। বিয়ে হয়ে যাওয়ার পরে ওদের আবার একটা ঝামেলা সৃষ্টি হয়। তারপরে আবার দেখা গেছে যে আবার ঠিকঠাক হয়ে যায়, ওরা যায়, মা গেছিলো বেশ ব্যাঙ্গালোরে ছিল, ভাই ভাইয়ের বউ গেছিলো ব্যাঙ্গালোরে ছিল। তারপরে একটা মারাত্মক অশান্তি হয়, যেখান থেকে গিয়ে সবকিছু প্রায় শেষ হয়ে যায়। এবার এই আপস অ্যান্ড ডাউনস এই যে যখন চলেছে, তখন কি আমি প্রশ্ন করতে চাই বাচ্চার বাবাকে, তখন কি তুমি কারোর উপরে দোষারোপ করতে পেরেছো? কারণ এটা তোমাদের ফ্যামিলিগত ব্যাপার ছিল যে তোমার দিদির সাথে তোমাদের কোনো কিছু ঠিক হয়নি। তুমি বললে যে আরেকটা ঠিক হওয়ার সুযোগ এসেছিল, কিন্তু সেই সময় আমার জীবনে বড় একটা ঝড় আসলো, যে ঝড়ের জন্য দিদির সাথে মিলটা হলো না। সেই ঝড়টা কি তুমি ইনডাইরেক্টলি সীমাদিকে মেনশন করলে যে সীমাদির মতন একটা মানুষ তোমার লাইফে এসে গেছিল বলে তোমার দিদি আর পুনরায় তোমাদের সাথে যোগাযোগ ঠিকঠাক করলো না? আমার কিন্তু সেটা মনে হলো। দেখো, কিছু মনে করো না, দোষারোপ করা না খুব সহজ, নিজের দিকটা দেখা খুব কঠিন। যে আজকে এত বছরে যে সম্পর্কটা ঠিক হলো না আমাদের খটনাটো দোষের জন্য, আজকে হঠাৎ করে এমনই একটা ঝড় আসলো যে হঠাৎ ঠিক হতে পারতো, সেটা হতে পারলো না, সেটাকে ইনডাইরেক্টলি মিন করা হলো সীমাদির দিকে, তাই তো? খুব হাসি পেলো আমার এই লাইনটা শুনে। এমনই যখন বুঝতে পারছিলে সীমাদিকে ছেড়ে ফেলে তুমি তোমার আসল দিদির দিকে হাত বাড়াতে, তোমার আসল দিদি কেন তোমার দিকে চলে আসেনি? কেন সে ভাইয়ের ছোট্ট মেয়েটা বউটার ভুলটাকে ভুল বলে দেখেনি, ভাইয়ের ওপর দোষারোপ দিয়ে দিয়েছিল যে তুই তো বয়সে বড়, তুই তো সামলে রাখতে পারতিস। হুম, তখন মনে হয়নি, তখন তোমার মনে হয়েছে যে এই দিদিকে আঁকড়ে ধরা যেতে পারে, মানে এই যে পাতানো দিদিকে আঁকড়ে ধরা যেতে পারে। হ্যাঁ, আজকে তুমি বলছো এমন একটা ঝড় ক্রিয়েট হয়েছিল যে তোমার দিদির সাথে পুনরায় মিল হলো না। এটা গেল ফার্স্ট পয়েন্ট। আচ্ছা, সেকেন্ডে একজন জিজ্ঞাসা করেছে who is Jiu Saha, কি সম্পর্ক? এইটা এই প্রশ্নটা দুবার এসছে, দুবার এসছে, আমি দুবারই টুকেছি। প্রথমে যখন প্রশ্ন করেছে সে পরিষ্কারভাবে উত্তর দিয়েছে জিউ সাহা আমার ফ্রেন্ড, তার সাথে আমার ফ্রেন্ডশিপ অনেক ভালোবাস মতন। আচ্ছা, আমি যেরকম হার্ড ওয়ার্কিং, আমি যেমন প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করেছি, সেও কিন্তু প্রচণ্ড পরিমাণে নিজের লাইফে স্ট্রাগল করেছে। Point to be noted, Jiu Saha কে কন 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 একবারও কিন্তু বলেনি। জিউ সাহার নাম শুনেই একবারই সে স্বীকার দিয়েছে যে জিউ সাহার সাথে ফ্রেন্ডশিপ আছে, কিন্তু এটা বলতে চেয়েছে যে সেই ফ্রেন্ডশিপটাকে ফ্রেন্ডশিপটাকে আমরা মোল্ড করে জনগণের সামনে প্রেজেন্ট করেছি। লাইক সিরিয়াসলি, হ্যাঁ, আজকে যদি ভিডিওটা একটু বড় হয় তোমরা শুনো, লাইক সিরিয়াসলি আমরা প্ল্যানিং করেছি, কি প্ল্যানিং থাকতে পারে আমাদের? মানে তোমার সাথে একে জুড়ে দেব, জুড়ে দেওয়ার তো প্রশ্নই আসছে না, সে অলরেডি তোমার সাথে জোড়া ফ্রেন্ডসের মাধ্যমে। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, এই তো কিছু পরে আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, বুঝতে পারছি? যখন আসানসোলের ঘটনাটা তোমার সামনে আসে বা আমাদের সবার সামনে আসে, আমি প্লাস যারা তোমাকে সাপোর্ট করে তাদের কাউকে আমি দেখিনি তোমার দিকে আঙ্গুল তুলেছে, তোমাকে হিউমিলেট করেছে যে আজকে আসানসোলের ঘটনাটা সত্যি, তুমি কেন সেখানে জড়িত হয়েছো। আমরা কিন্তু করিনি, কিন্তু সেখানে আমরা প্রতিবাদ করেছি যারা তোমার দিকে আঙ্গুল তুলেছে, সে প্যান্টের জিপ হোক, গাড়ির ভেতর হোক, এনিথিং, উল্টে প্রতিবাদ জানিয়েছি প্রতি পদে। কিন্তু তুমি অন্ধ, একরকম বেইমান, হ্যাঁ তুমি সেটা চোখে দেখোনি। তুমি আজকে বলছো ঝিউ তোমার ফ্রেন্ডস, কিন্তু যে সময় ঝিউর নাম উঠে এসেছিল তখন তুমি অবাক জলপানের মতন ভাবছিলে ঝিউ কে ঝিউ, আমি তো চিনি না, তোমার আদরের রিপু দিদি প্রলেপ দিয়েছিল। আরে না না, ওর তো অনেকগুলো নামে ডিভাইডেড করা, ওই জন্য আমার ভাই চিনতে পারেনি যে ঝিউ কোনটা, ঝিমি কোনটা, এ কোনটা, সে কোনটা। বাট সেই ক্যারেক্টারটা রয়েছে স্টিল, এত হার্ড ওয়ার্কিং, এত স্ট্রাগল করেছে, সেখানে মদত করেছে আমাদের বাচ্চার বাবা, যে আমার লাইফটাও স্ট্রাগলের, তোমার লাইফটাও স্ট্রাগলের, তাই না? প্রতি মুহূর্তে প্রতি পদে not only creator, ভিউয়ার্সরা পর্যন্ত ঝিউয়ের উপস্থিতি লক্ষ্য করেছে প্রতি মুহূর্তে। ওপরের ঘরে বসে রিলস করা, কি করে? আজকে যে তোমার এত ফ্রেন্ডস তোমার বাড়িতে আসছে যাচ্ছে, বাচ্চা মাম্মাম বলে ডাকছে, মাম্মাম বলে ডাকছে, হুম, সেখানে সে তোমার ঘরে বসে রিলস করছে, ফটো শেয়ার করছে, ফটো শেয়ার করছে, হুম, তারপরেও সে আজকে সো কল ফ্রেন্ডস, প্রথমে তো তাকে অস্বীকারই করে দেওয়া হয়েছিল, তার মানে মিথ্যেবাদী আমরা ছিলাম না, দোগলা আমরা ছিলাম না, যার জন্য পরের কমেন্টে যখন কেউ জিজ্ঞাসা করেছে যে কিছু মহিলা ক্রিয়েটার আছে তারা দোগলা, আজকে বাচ্চার বাবা সেখানে সহমত পোষণ করতে পারেনি, কারণ দোগলা সে নিজে প্রমাণিত হয়ে যাচ্ছে। কারোর সাথে ফ্রেন্ডশিপ থাকা কোনো নাটকের কথা না বা কোনো অন্যায় না, কোনো অপরাধ না, কিন্তু সেটাকে পুরোপুরি ডিনাই করে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে সাপোর্ট করে গেছে তাদেরকে জনগণের সামনে মিথ্যে প্রমাণ করা যে তুমি সৎ আর তারা নোংরামি করছে, এইটা প্রমাণ করাতে তুমি কত বড় দোগলা তুমি সেটাকে প্রমাণ করে দিলে। আর আজকে তো সেটা ক্লিয়ার হয়ে গেল যে এই কথাটা তুমি আগে বললেও পারতে যে হ্যাঁ আছে আমার বন্ধু হয়। প্রতি মুহূর্তে ছাদ থেকে যখন জামা তুলতো পেছন থেকে তোমার নাম ধরে ডাকছে, পরিষ্কার শুনতে পাচ্ছি, খিদে পেয়েছে রুমে বসে বলছে, আমরা শুনতে পাচ্ছি, তারাপীঠ গেছে আমরা দেখতে পাচ্ছি না, বিয়ের দিকে আমি যাবো না, চোখে যেটা দেখিনি সেটা না, কিন্তু যে অনুভূতিগুলো প্রতি মুহূর্তে পেয়েছি সেটাকে কি করে আমরা অস্বীকার করব? সেখানে বলেছি, সেখানে আমরা প্রতিবাদ জানিয়েছি, তখন প্রতিবাদ জানিয়েছি যে কি করে তুমি এমন একটা মেয়ের সাথে বন্ধুত্ব রাখছো, ঠিক আছে, ফ্রেন্ডশিপ রাখছো, যে মেয়েটা আর গামলার মধ্যে কোনো তফাৎ নেই। স্ট্রাগল, my food struggle, আমি ক্যারেক্টার ওয়াইজ চেক করবো যে সেও এইরকমভাবে স্বামী মেয়েকে ছেড়ে এসে সে এইরকম পুরুষদের সাথে থেকে বেরিয়েছে, হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে তার স্ট্রাগল লাইফটা, তার বিষয়ে কিছু বলতে গেলে তুমি তেলে বেগুনে জ্বলে উঠে তাকে অসহায়তার ট্যাগ দিয়ে দিতে, অসহায় নারী, একটা অসহায় মেয়ে, আদৌ বেঁচে আছে তো নাকি কিছু ঘটিয়ে ফেলবো, তোমার ভেতরটা একদম পরাণ যায় কাঁদিয়া রে এরকম হয়ে উঠতো। হুম, সেই সময় তুমি আমাদের মতন ক্রিয়েটারদেরকে মিথ্যে প্রমাণ করেছিলে। আর আজকে তুমি বলছো পিউর সাথে তোমার একটা ফ্রেন্ডশিপ আছে। ফ্রেন্ডশিপ হওয়া তো কোনো অন্যায় না, সেটা হওয়ার পরেও লোকের সামনে আসার পরেও তুমি সেটাকে লুকিয়ে রেখেছিলে, সেটা অন্যায়, সেটা অন্যায়। তার মানে এটা সত্যি যে প্রতি মুহূর্তে তুমি যখন ওই ডায়মন্ড হারবার গেছিলে সেখানে ঝিও উপস্থিত ছিল, কারণ ওই সময় ও সেই ছবিগুলো সেম টাইম সেম প্লেসের ও ছবি ছেড়েছে সেই মুহূর্তে। তারপরে আরামবাগ রিসর্ট, আরামবাগ রিসর্টেও সে তোমার সাথে ছিল, এই কারণেই বলা হচ্ছে, কারণ সেই ছবিগুলো সেই মুমেন্টে ছেড়েছে। আর আমাদের ইপুদিদি বলছে গেছিল কোনো একটা সময়, কিন্তু ছবিগুলো কিন্তু কন্ট্যাক্ট করে ছেড়েছে যে তুমি যখন আরামবাগ যাবে আমার সেই কবে গেছিলাম সেই ছবিগুলো আমি তখন ছাড়বো। এই বোকামি মূর্খামিগুলো দিনের পর দিন ভিউয়ার্সদেরকে গুলে খাওয়ানো হয়েছে, মিথ্যে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে আমাদেরকে। আমরা তো খারাপ চাইনি, কোনোদিনও বলিনি যে সাধু সন্ন্যাসী হয়ে বাচ্চার বাবা বসে থাকবে, কখনো না। বরাবর চেয়েছি, ঈশ্বর সাক্ষী, বরাবর চেয়েছি ও নতুন করে নিজের জীবন শুরু করবে, কিন্তু একটা ভালো মানুষের সাথে। এমন মানুষ না যে তার বাচ্চার মায়ের সাথে তার কোনো তুলনা থাকবে না, সেই মানুষ আবার তাদের জীবনে ঢুকবে, তাহলে বাচ্চাটার ভবিষ্যৎ, বাচ্চাটা মায়ের কাছে না যাক, এটা আমরা বরাবর চেয়েছি, কারণ মায়ের ওরকম ক্যারেক্টার। তাহলে আজকে দাঁড়িয়ে কেন চাইবো যে ওই রকমই ক্যারেক্টারের আবার আরেকটা মেয়ে বাচ্চাটার জীবনে আসুক আর সে তাকে মাম্মাম বলে পদবি দিয়ে তার বাবার স্ত্রী হোক ভবিষ্যতে, কেন চাইবো? এখানে অবজেকশন করেছি। বাচ্চার বাবা সাধু সন্ন্যাসী হয়ে সারা জীবন জপের মালা জপবে, সেটা কোনোদিনও চাইনি, কোনোদিনও না। সেও নতুন করে জীবন শুরু করার অধিকারে। তাহলে এটা মিথ্যে কথা ছিল যে ঝিউকে তুমি চেনো না, ঝিউর সাথে তোমার কোনো সম্পর্ক নেই, আর ঝিউকে প্ল্যানিং প্লটিং করেই আনা হয়েছে। এইবার একটা প্রশ্ন, যাকে প্ল্যানিং করে আনা হয় তার সাথে ফ্রেন্ডশিপ, আমি বুঝলাম না, না মানে স্ট্রাগল লাইফটা কি প্ল্যানিং প্লটিং এর পরে জানা গেছে, না আগে জানা গেছে যে এরকম একটা মেয়ে আছে যার একটা স্ট্রাগল লাইফ চলছে, একে প্ল্যানিং করে বাচ্চার বাবার জীবনে আনা হবে? এই দুটো জায়গায় আমি বিগ একটা কোয়েশ্চেন মার্ক দিয়ে গেলাম, কারণ আমি কনফিউজড, আমি দুটো সময় মেলাতে পারছি না, একদমই মেলাতে পারছি না। যে বাচ্চার বাবা বলছে সে স্ট্রাগল হার্ড ওয়ার্কিং, মানছি, হ্যাঁ মেয়েটা খাটুনে আছে, কাজ করতে পারে, কাজ করার মানসিকতা রাখে, হ্যাঁ ঠিক আছে, খুব ভালো কথা, বসে থাকে না, নিজের শরীর চর্চা বলো সেটাও কিন্তু কাজ, গামলার মতন অ্যাটলিস্ট শুয়ে শুয়ে হুড়ুম্বা হিড়িম্বা হচ্ছে না, সেখানটা আমি অ্যাপ্রিসিয়েট করছি। কিন্তু প্ল্যানিং করে যাকে আনা হয়েছে তারপরে কি তার স্ট্রাগল লাইফটা দেখা হয়েছে, নাকি স্ট্রাগল লাইফটা দেখে তারপরে তাকে প্ল্যানিং করে আনা হয়েছে? এই জায়গাটা একটা বিগ কোয়েশ্চেন মার্ক। এইবার লুটে খাওয়া, আমি বাচ্চার বাবাকে জিজ্ঞাসা করতে চাই, তোমাকে লুটে খাওয়ার চেষ্টা করেছে, লাইক সিরিয়াসলি কারা? সীমাদি, এগেন আমার প্রশ্ন আসছে, সীমাদি তোমাকে লুটে খেতে চেয়েছে, তো এই লুটে খাওয়ার বিষয়টা তুমি কবে জানতে পারলে? ঠিক কোন সময়টায় তোমার মনে হলো যে সীমাদি কিন্তু আমাকে লুটে পুটে খাওয়ার একটা চিন্তায় রয়েছে? মানুষকে ভাওতা দাও, হ্যাঁ মানুষকে কি মানে এখানে বড় বড় করে সি লেখা, যাকে যেটা বলবে মানুষ সেটা বুঝবে? তোমাকে লুটে খাবে, লুটে খেয়েছে তোমার বউ তোমাকে, যেখানে থেকেছে সেখানে তোমার ইজ্জতটা লুটে নিয়েছে, তোমার মান সম্মান লুটে নিয়েছে। আর লুটবে কে? কে লুটতে যাবে? এরা তো, আমরা তো একটু ব্যাক সাপোর্ট দিতেই গেছিলাম, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল ছিল।
সবচেয়ে বড় ভুল ছিল, যার জন্য আজকে এই কথাগুলো শুনতে হয়েছে। সীমাদিরও বহুত বেশি চুলকানি ছিল, বেশি ভাই ভাই মারতে গেছে, বেশি বেশি ভাই ভাই মারতে গেছে। হুম, যার যার জীবন শেষে বুঝে যাবে, ভালো মানুষইগিরি সব জায়গায় চলে না, বুঝেছো তো বাচ্চার বাবা? তোমাকে বলছি, এটা সীমা বোঝেনি, এটা সীমা বোঝেনি, ওর মূর্খামি। তুমি তোমার জায়গায় ঠিক আছো, তুমি এরকমই ছিলে, কিন্তু মূর্খ বলদ ও ছিল যে ও হে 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 করে চলে গেছে, যে যাই নিজের ভাই ভাবি, নিজের সন্তান ভাবি, ফোঁটা দিয়েছে ফোঁটা, যে নিজের দিদির সাথে সম্পর্ক ঠিক রাখতে পারলো না, তোমার কায় কাবে রাগ আবার সীমাদির ওপরে ধরে। ফিউচার প্ল্যান, ফিউচার প্ল্যানের প্রশ্ন করেছে, তো ও বলেছে যে ফিউচারে কোনো রকম প্ল্যান নেই, ও যেমন আছে ভালো আছে, ভালো আছে, ভালো ফ্রেন্ড আছে, ভালো অ্যাডভাইজার রয়েছে সবাই, সে ভালো আছে। আগামী দিনে বিয়ে থাওয়া করবে কি করবে না, that is তার লাইফ, ওটা সে সেটা চিন্তা করে নেবে অবশ্যই করে। সারা জীবন তো সাধু সন্ন্যাসী হয়ে থাকবে না। শ্রেয়া কুণ্ডুর মতন এইরকম সব সাপোর্টার্সরা রয়েছে, হ্যাঁ শ্রেয়া কুণ্ডুর মতন এরকম স্যারের নামটা আমি নিচ্ছি, আমি এইসবগুলোকে দেখি না, বাট আমি দেখলাম এরকম শ্রেয়া কুণ্ডু, আমি এর আগে শুনেছি যে এরকম কেউ একজন আছে আইডি, খুব বিপু দিদির চাটনদার, সে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে খিল্লি ওরা শ্রেয়া কুণ্ডুকে বলছি, অথচ ইপসিতাদি সেও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারটা চেটে একদম শ্রেয়া মুখ দিয়ে পরিষ্কার করে দিচ্ছে একদম। তো শ্রেয়া কুণ্ডু দেখলাম একটা কমেন্ট লিখেছে বাচ্চার বাবার কমেন্ট সেকশনে যে এই যে তুমি কিউএনএ করলে এবার সব পাগল পাগলিরা বসে, আরে পাগলি খাবি কি ঝাঁঝে মরে যাবি একদম, বুঝেছিস তো? তো পাগলা পাগলির দিকে যেতে হবে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারেরই তলা চাটো, আবার আরেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে গালাগালি দাও, মুখে মানায় দোগলা সব এক একটা। সেখানে বাচ্চার বাবা বড় করে একটা লাভ রিয়াক্ট দিয়েছে, মানে বুঝতে পারছো তো, রতনের রতন চেনে শুয়োরে চেনে কচু, ঘটনাটা হচ্ছে সেইটা। তো যাই হোক, এইবার চলে আসি ডিভোর্স লেট ওয়াই, এটা আমার প্রশ্ন। তাহলে ডিভোর্সটা লেট হচ্ছে কেন? ডিভোর্সটা লেট কেন করা হচ্ছে? তাড়াতাড়ি হয়ে গেলেই হয়ে যায়, যেখানে মিউচুয়াল ডিভোর্স হচ্ছে সেখানে তাড়াতাড়ি ঝামেলাটা মিটিয়ে নিলেই হয়ে যায়, কেন সেটা পড়ে আছে? তারপরে আসছে আরসের প্রশ্ন, পরিচালিত কার দ্বারা আরস? এইখানে একটা বিগ কোয়েশ্চেন মার্ক। ভাই দেখো, আজ অবধি আমাকে বিন্দুমাত্র কেউ পরিচালিত করার সাহস পাবে না, আমি কারুর দ্বারা পরিচালিত হইনি। আমার হটকারি করি, যেমনই করি, যতটুকু বলি সম্পূর্ণটা আমার দায়ভার, আমাকে কেউ কোনোদিনও প্রোভাইড করে দেবে না তুমি এই ভিডিওটা করো, তুমি সেই ভিডিওটা করো। হ্যাঁ, কেউ বলতে পারেনি বা ওই জায়গাটা একবার দেখো তো ওই জায়গাটা ঠিক বলছে কিনা, এবার সেটা যদি আমার মনে হয় ভিডিও করার মতন আমি করি, বাট কেউ আমাকে প্রোভাইড করবে যে আমি এটা করবো, আমি সেই ভিডিও করতে পারবো না, সরি। তো আরস কারুর দ্বারা পরিচালিত কিনা জানি না, কিন্তু অনেকে প্রশ্ন করছে যে তুমি কারুর দ্বারা পরিচালিত না তো? ও বাচ্চার বাবা, তুমি কারুর দ্বারা পরিচালিত না তো? দুনিয়াতে সবাই অগলে সবার দ্বারা পরিচালিত, একমাত্র তুমি ছাড়া, তুমি একদম সেফ। আচ্ছা, রুজি রুটি, পয়েন্ট টু বি নোটেড। আজকে যে কথাটা তুমি আরস বা বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে বললে যে আজকে তারা কন্টেন্ট ক্রিয়েট না করতে পারলে তাদের রুজি রোজগার চলবে কি করে, তা তুমিও তো এখান থেকেই খাচ্ছ ভাই, তাহলে এই জায়গাটাকে এতটা তুচ্ছতাচ্ছিল্য করাটা কি তোমার সাজে? যদি রুজি রুটি আমাদের ব্যবস্থা করতে হয় এই কন্ট্রোভার্সি জোনের ভিডিও করার পরে, সেখানে তাহলে তো তোমার পুরো ব্লগিং চ্যানেলটাই চলছে এর ওপরেই, তাহলে এখান থেকেও তো ভাত ডাল তরকারি রুজি রুটি যতটুকু, বাচ্চার স্কুল বলো, নিজেদের খাওয়া বলো, যতটুকু সব এটা দিয়ে চালাচ্ছ, তাহলে সেটাকে এতটা হেয় করো কি করে?
দোগলা, ইয়েস, যখন কেউ দোগলা কথাটা বলেছে ও চুপ করে এড়িয়ে গেছে যে না, যখন যেটা হয়েছে হয়ে গেছে, আমি আর কিছু বলতে চাই না, বলার মুখ নেই। কাদেরকে দোগলা বলবে? যেখানে পুরো সত্যিগুলো উঠে চলে আসছে, আমরা দোগলা কি করে? আমরা তো আমাদের জায়গায় ঠিকই ছিলাম, আগেও ঠিক ছিলাম, এখনো ঠিক আছে, আগামী দিনেও ঠিক থাকবো। দোগলামি তো সে করলো, তাই না? আবার ম্যারেজের বিষয়ে কথা উঠেছে, তখনও সেখানে ও বলেছে যে না, আমি বললাম আমি তো বেশ ভালো আছি। ও কিন্তু বলেনি যে আমি বিয়ে করব না, ও খালি বলছে আমি ভালো আছি। দেখো, বিয়েও করবে, এবার নিজের সবচেয়ে ক্লোজ ফ্রেন্ডকে করবে নাকি অন্য কাউকে করবে সেটা আলাদা বিষয়। যার সাথে বন্ডিং ভালো হবে, স্ট্রাগল লাইফ মিলে যাবে, হার্ড ওয়ার্কিং মিলে যাবে, যেখানে আন্ডারস্ট্যান্ডিং মিলবে ভাই, বিয়ে তো সেখানেই হবে। আচ্ছা, পুনরায় আবার একজন জিজ্ঞাসা করেছে এই ঝিউ সাহার সাথে তোমার যে সম্পর্কটা উঠেছে সেখানে, তখন বলছে ঝিউ সাহা একটা মানুষ, একটা মহিলা মানুষ, আমার বন্ধু, আমার সাথে ভালো সম্পর্ক, that's it, friendship. আচ্ছা, তারপরে একজন প্রশ্ন করেছে যে বাচ্চার মা যে তোমার সাথে এই যে ডিভোর্সের জন্য গেছিল, তোমরা মুখোমুখি হয়েছো, তোমরা কি দেখেছো, তুমি কি দেখেছো, তুমি এটাতেও বলেছে না আরে বাবা না, আমি দেখতেও যাইনি, সে আমাকে দেখেছে কিনা, আমি তাকে দেখেছি কিনা। কিন্তু সে একটা পয়েন্ট বলেছে, সেখানটা আমার তাকে একটা প্রশ্ন আছে। সে বলছে ফোর নাইনটি এইট এ কেসের সময় যখন জামিন নিতে গেছিল, সে সময় গামলাদের পরিবারের যে কদাকার ব্যবহার, সেটা আমাদের কারুর কাছে লুকোচুরিত নেই, সবার মনে আছে যে মিত্র পরিবারের সাথে এই চক্রবর্তী পরিবার কি কদাকার খেল খেলেছিল, কিভাবে হ্যারাস করেছিল ওদেরকে। সেদিন যদি ওরা বেরিয়ে না আসতে পারতো ওদেরকে কতটা খেসারত দিতে হতো, ঠিক আছে। সেই সময় কিন্তু এই যে বিষয়টা বাচ্চার বাবা বলছে, যখন ওই সময়টার কথা মনে করি আমি কিন্তু তখন আর তখন আমি হাত জোড় করি যে না, এই সব হওয়ার পরেও এই মানুষ। আচ্ছা, আমার এখানটা একটা প্রশ্ন যে আজকে সত্যি সত্যি যদি ফোর নাইনটি এইট এর কেসটাই তোমার মুখের সামনে ভেসে আসে ওর বিষয়, তাহলে কি চ্যাটিং বা এই যে ও ওই যে আরেকজনের সাথে লিপ্ত হয়ে গেছে, আজকে যদি এই ফোর নাইনটি এইটের মতন একটা ব্লান্ডার না করতো, তাহলে কি গামলার একটা সুযোগ ছিল তোমার জীবনে ফিরে আসার? না মানে তুমি যতটা ইম্পর্টেন্ট বললে যে এই ফোর নাইনটি এইট কেসের দিনকে তোমাদের যেভাবে হ্যারাস করেছে সেটা তোমার কাছে যতটা কষ্টদায়ক হয়েছে, তাহলে কি চ্যাটিংয়ের বিষয়টা কি অতটা কষ্টদায়ক ছিল না? না মানে ভবিষ্যতে কি একটা চান্স হতো যদি ওরা এরকম কেস কামারি না করতো পুনরায় তোমার জীবনে ফিরে আসার? এই একটা প্রশ্ন আমার কাছে রইল, মানে তোমার কাছে আমি রাখলাম। লাস্ট হচ্ছে ডিভোর্স কবে? লাস্ট হচ্ছে ডিভোর্স কবে? তো সেখানেও বলেছে যত তাড়াতাড়ি হতে পারে সম্ভব তত ভালো, তাহলে আমি গঙ্গা স্নান করে আসবো, গঙ্গা স্নানও করে আসবে একদম। তো সেখান থেকে দাঁড়িয়ে ও বলছে যে কত আমাদের এ করেছে, অত সহজে ছেড়ে দিলে হয়। আমি একটা কথা বলতে চাই না, আমি অ্যাডভাইস দিতে চাইবো না, কারণ অ্যাডভাইস দেওয়ার মতন অত বিজ্ঞ আমি না, আমি আমার মতামতটা বলছি। দেখো, যে জায়গাটাকে আমি পছন্দ করি না বা যে কাদায় আমি যা যেতে চাইবো না, সেখান থেকে আমি যতটা তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবো ততটাই কিন্তু আমার জন্য শ্রেয়। আজকে যদি ডিভোর্সটা ওর জন্য এতটা ইম্পর্টেন্ট হয়, তাহলে বাচ্চার বাবার উচিত যে তাড়াতাড়ি ডিভোর্সটা দিয়ে ঝামেলা থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে আসা। এখন বাচ্চার বাবার মাথায় চলছে ও যেরকমভাবে হ্যারাস করেছে, আজ ডিভোর্স দেবো, কাল দেবো না, আবার পরশু দেবো, এরকমভাবে। তো ও যদি আজকে যদি ওকে এত সহজে ছেড়ে দিই তাহলে কি হয়, ওকেও তো একটুখানি নাকে দড়ি দিয়ে ঘোরাতে হবে। তো এই নাকে দড়ি দিয়ে ঘোরাঘুরির সিন আজকে ও করবে, কালকে ও বলবে ও তুমিও তো ডিভোর্স দিতে ঝামেলা করেছো, তাহলে তোমারও নাকে দড়ি দিয়ে আরেকবার খানিক করে ঘুরে, এই ঘোরাঘুরি হয়ে যাবে, মিউচুয়াল ডিভোর্সের লাইনে কেউ আসবে না। তো যেটা যত তাড়াতাড়ি হয়ে যাওয়া ততটাই শ্রেয়। এবার যদি কেউ মনে করে যে এত তাড়াতাড়ি গা থেকে কেস ঝেড়ে ফেলে মুশকিল, কারোরই কোনো কন্টেন্ট থাকবে না। হ্যাঁ, তো ভাই সেখানটায় দাঁড়ালে তো অন্য বিষয়, তাই না? তো চলো বন্ধুরা, আমার কাছে যতটুকু পরিষ্কার মনে হলো আমি তোমাদের সামনে ক্লিয়ার কাট তুলে ধরলাম। মিথ্যে কথা না আগে কোনোদিনও বলেছি, না এখন বলেছি, না আগামী দিনে বলবো। যেটা ভিডিওতে দেখেছি, শুনেছি, সেটার উপর ভিত্তি করেই প্রশ্ন করেছি। কেউ সারা জীবন সন্ন্যাসী হয়ে থাকবে এটা কোনোদিনও আমাদের লক্ষ্য ছিল না। কিন্তু হ্যাঁ, সে অকপটে অস্বীকার করেছিল আর যেটাকে অকপটে স্বীকার করছে আজকে, দুটোর মধ্যে তো ভাই আকাশ আর পাতাল তফাৎ। তাই কে দোগলা আজকে সেটা পরিষ্কার হয়ে গেল। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য।